জন্য এখানে উপস্থিত হই নাই তো প্রথমে আসেন আমি একটু আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাই যেখানে আব্দুল হাই সাইফুল্লাহ ভাই ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক তো ওনার সাথে আমার যে কথা হয়েছে উনি কি বলেছেন আপনাদেরকে সেই বয়স রেকর্ড একটু শোনাই কি একটা ভিউ বিজনেসের মতো হয়ে গেল না আমিও বলছি আমার বলা মনে হয় আরও একটু অন্যরকমভাবে বলা উচিত ছিল আমার আমার কথার মধ্যেও কিছু কথা চলে আসছে যেটা আসলে হয়তো আরো একটুখানি সুন্দর করে বলা আমার উচিত ছিল এই জন্য আমিও ক্ষমা চাচ্ছি ভাই আমার উপরে যেন আপনার কোনো দুঃখ রেখে না আমি আপনার কাছে ব্যক্তিগতভাবে আবারও মানে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই হিসাবে সাথে দেখা করার কারণে আমাদের ইমান চলে গেছে তো এই যে ইমান চলে গেছে এই কথাটা কে বলেছে না আমি বলেছি না ওসির রহমান হুজুর বলেছে এটা তো তারাই বলেছে যারা ভিডিও তৈরি করেছে যারা ভিউ বাণিজ্য করেছে যারা ভিডিও বানানোর জন্য থামলি তৈরি করে মানুষকে এইভাবে একটা মিসগাইড করেছে এবং সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্তি চড়িয়ে দিয়েছে মেম্বারের মধ্যে বসে আমাদের নামে নানান মিথ্যাচার করেছে এর মধ্যে আমাদের সাদিকুর রহমান আজারি ভাই একজন আমি কিন্তু ওনাকে পরবর্তীতে ফোন করে বলেছি আমি জিজ্ঞাসা করেছি যে সাদেক ভাই আপনি যে আমার বিরুদ্ধে এই কথা বললেন আমরা ইমান হারা হয়ে গেছি আমাদেরকে নতুন করে কামাল করে মুসলমান হতে হয়েছে এবং আমার নামে আপনি যা যা বললেন তাকে বললাম যে ভাই আপনি যে এই সমস্ত কথাগুলি বলছেন আপনি আমার ফুল ভিডিও দেখেছেন এক ঘন্টার ভিডিও দেখছেন বলেন না আমি তো এক মিনিটের ভিডিও দেখ আমি সেই প্রোগ্রামে গিয়ে আমি বিষয়টি স্পষ্ট করবেন তিনি স্পষ্ট করেন তাদের কাজারি আমার সাথে কথা বলে আমার কাছে ক্ষমা চেয়েছেন তো এই যে ওনারা আমাকে বলেছেন আমি কিন্তু সাত মাস যাবত এই কথাগুলি আপনাদেরকে বলিনি কেন আর আমার কাছে ক্ষমা চেয়েছে হয়ে গেছে মিট মাঠ হয়ে গেছে এটা নিয়ে সামনে কথাবার্তা আগায় নেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না কিন্তু সাত মাস যাবৎ আমাদের ওই ভাইদের অনুসারী যারা আছে তারা যেইভাবে লাগাতার ওই একটা মিথ্যার উপরে এখনও তারা আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে আমাদেরকে ছোটো করার চেষ্টা করতেছে আসলে যতই আপনারা ছোটো করার চেষ্টা করেন না কেন আমি তো কারোর কাছে বড় হইতে চাই না কারণ বড় হইতে চাইলে আমি কিন্তু আপনাদের সাথে সেখানে থাকতাম মাঠে ময়দানে জবাব দিতাম আমি যদি আপনাদেরকে জবাব দিতে চাইতাম আমি কিন্তু সাত মাসে অনেক জবাব দিতে পারতাম ইভেন আমার সাথে মিজান নাজারিবের সাথে কথা হয়েছে তো মিজান আজারিভাই আমাকে বললেন যে ভাইয়া দেখেন বাংলাদেশের মানুষ তো আসলে ইস্যু খুঁজে তো এখন একটা ইস্যু আসছে সামনে আরেকটা ইস্যু আসবে দেখবেন এই ইস্যুগুলি চলে যাবে এত কিছু হয়ে যাওয়ার পর আজকে সাত মাস কিন্তু আমি বিষয়ে চুপ আছি আমি কিন্তু কাউকে দোষ্য করে একটা বক্তব্য আমি দিই নাই আপনারা দেখাতে পারবেন না যে আমি কাউকে দোষার পরে কোনো বক্তব্য দিয়েছি ইভেন যারা আমার দলের মানুষ আমাকে অপবাদ দিয়েছিল যে আমি মসজিদের চাকরি বাঁচানোর জন্য আমার চাকরি বাঁচানোর জন্য আমি তাদের কাছে গেছি আমি মসজিদের চাকরি ছেড়ে দিয়েছি আমি মিডিয়ার কাজ ছেড়ে দিয়েছি আর ওইদিকে আমাদের জামাতের ভাইয়েরা যারা বলেছিলেন যে আমি মাহফিল পাওয়ার জন্য আমাদের লোকদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এই কাজ করেছি তো আমি কিন্তু তখন থেকে মাহফিলও ছেড়ে দিয়েছি এবং আগামী দিনে আমি মাহফিল করবো কিনা সেটা আমি এখনও সিদ্ধান্ত নিই নাই কারণ এই মাহফিলের স্থানটা এতটা নোংরা হয়ে গেছে এতটা বাজে হয়ে গেছে যে একটা মানুষ একটা মানুষকে ঘায়ল করতে সে একবার চিন্তা করে না সে তো আমার মুসলমান ভাই একটা মুসলমান ভাই আঘাত পেলে নবী এসাত করেছেন আমার পুরো উন্মত হচ্ছে একটা দেহের মতো দেহের এক জায়গায় খতল সারা শরীরে ব্যথা হবে আজকে আমাদের বিরুদ্ধে যারা প্রোপাকাণ্ড করেছে তারাও হচ্ছে আলেম সমাজ তারাও কিন্তু আমাদের মতোই আলেম তো তারা একবার চিন্তা করে নাই যে আমি যে কথাটা বলতেছি এটা তো তার প্রতি জুলুম হচ্ছে বরং তারা নিজের দলকে খুশি করার জন্য নিজের সমর্থকদের বাহাবা পাওয়ার জন্য তারা একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে এবং তারা যখন একটাবার মিথ্যাচার করে ফেলেছে এখন তারা যখন আবার চুপ হয়ে গেছে তো চুপ হয়ে যাওয়ার পরে কিন্তু ওই মিথ্যাটা বন্ধ হয় নাই বরং ওই মিথ্যাটা লাগাতার চলতি আছে চলতি লাগাতার লাগাতারভাবে কারণ তারা তো ক্লারিফাই করে না তারা তো বলে যে আসলে এটা আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে তারা তো ওই যে লাস্টে আমার বিরুদ্ধে যে কথাগুলি বলেছে ওইটার উপরে তারা এখনও অটল আছে সুতরাং তাদের তাদের ভক্তরণক্ত যারা তারা তো বিষয়গুলি জানে না আমার মনের মধ্যে কিন্তু আমি কোনো ধরনের হিংসা বিদ্বেষ পুষে রাখি নাই বরং আমি ময়দান ছেড়ে দিয়েছি আমি মাঠ থেকে চলে এসেছি এবং আমি দেশের বাইরে চলে এসেছি এবং আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা যা করার সেটা আমি করতেছি এবং আমার সন্তানকেও কখনো আমি এই ধরনের নোংরামিতে আমি কখনো জড়াবো না আমি তাকে আলেম বানাবো বাট এই সমস্ত ওয়াজ কেন্দ্র করে আমাদের দেশের মধ্যে যে ট্যাগিংয়ের রাজনীতি হয় আমাদের দেশে ঘাইলের রাজনীতি হয় একে অপরকে বকাবাজি করা কাউকে ছোট করা ঘায়াল করা এই বিষয়টা আমি আমার সন্তানকে কখনো শিখাব না এবং এই সমস্ত অপর রাজনীতি অপর সংস্কৃতি এবং ঘায়াল করার যে মন মানসিকতা আমাদের বক্তাদের মনের মধ্যে আছে এই বিষয়টা আমি চাই না যে আমার সন্তান এগুলি শিখুক এই তাকে এগুলি থেকে আমি অনেক দূরে রাখবো এবং আমি নিজেকেও এখান থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমি করতেছি কারণ রিজিকের মালিক তো আল্লাহ আমাকে ওয়াজ মাহফিল করেই যে টাকা ইনকাম করে চলতে হবে পেট চালাতে হবে বিষয়টা তো এরকম নয় যারা ওয়াজ মাহফিল করে না তারা কি সংসার চালাচ্ছে না আমার পাক দুইটা হাত দিয়েছে আল্লাহ আমাকে মেধা দিয়েছে শক্তি দিয়েছে সুস্থতা দিয়েছে তো আমি অন্য যে কোনো কর্মকরিংসা আমি খেতে পারবো এই ধরনের নোং আমি যারা করছে আমি তাদেরকে বলবো আপনার আল্লাহরসের নোংরা আমি বন্ধ করেন কারণ মানুষ আপনাদের কাছ থেকে হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছু শিখতেছে না মানুষ আপনাদের কাছ থেকে যা দিন শিখতেছে ওই ওয়াজনস শোনার পরে আপনাদের আচার আঁলাখ যখন মানুষ দেখে আর যখন ওয়াজনশ্রীত সাথে আপনাদের আচার আঁকলা মহামালাতে কম্পেয়ার করে তখন মানুষ বুঝে যায় আসলে এটা একটা অ্যাক্টিং এটা একটা কী বলে আনন্দ চিত্ত বিনোদনের জন্য আপনারা করেন অথবা দুনিয়া কামাই করার জন্য করেন এটা একটা ধর্ম ব্যবসার মতো হয়ে যাচ্ছে তো আমি অনুরোধ করবো এই সমস্ত মিথ্যাচার থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবেন যারা এই সমস্ত মিথ্যাচার করে আমি তাদেরকে সতর্ক করে দিচ্ছি গত পরশু দিন আপনারা দেখেছেন জামিয়া সোনিয়া আলিয়াকে কেন্দ্র করে একজন রাজনৈতিক নেতা বলেছিল যে জামিয়ার ময়দানে নাকি জামিয়ার মাঠে নাকি আপনার সেনাবাহিনীর তল্লাশি চালিয়ে তারা সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে পরবর্তীতে জগৎসত্ত্বটা জানা গেল এবং তার মিথ্যাচারের মুখোশ উন্মোচিত হল গতকাল রাত্রে তিনি আবার লাইভে এসে দুঃখ প্রকাশ করেছেন এখন আমার কথা হচ্ছে যদি তিনার যে বক্তব্যটা সেটা যদি লাইভ সম্প্রচার না হতো তাহলে কিন্তু আমরা কেউ জানতাম না কিন্তু তার এই কথাটা কিন্তু তার দলের নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়তো এবং তারা এটাই বিশ্বাস করে নিত এবং এখানে পরবর্তীতে উনি যে দুঃখ প্রকাশ করেছে এই বিষয়টা কিন্তু আসতো না এটা আসছে কখন যখন এই বিষয়টা ভাইরাল হয়েছে যখন মানুষ এটা নিয়ে প্রতিবাদ করেছে ঠিক একইভাবে আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে যেখানে আমি স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে আমি এখন থেকে কোথায় যাব না যাব কার সাথে মিশবো কার সাথে বসবো এই বিষয়ে আপনার কেউ কোনো দায় নেবেন না এবং আমি কারোর সাথে হাত মিলাতে হলে হাত মিলাব বুক মিলাতে হলে বুক মিলাবো আমার ইমান আমার কাছে আমি আল্লাহ এবং তার রসুলের কাছে জবাব দেবো আমি দুনিয়ার মানুষের কারোর কাছে জবাব দিব না আমাদের দায় আপনার নিয়ে না আমি আমার সুনিয়ত দাবাদ নিয়ে আমি একটা স্কুলের কাছে যাবো ব্যাঙ্গালের কাছে যাবো

মানুষের ইজ্জত হানি করার জন্য মানুষকে লেলিয়ে দেয় তাদের থেকে আপনারা দূরে থাকবেন এবং তাদেরকে চিনে রাখবেন এর হচ্ছে তথ্য সন্ত্রাসী পাক এই সমস্ত ফ্যাক্তা সৃষ্টিকারীদের থেকে আমাদের সবাইকে হেফাজত করুক আমিন আসসালাম আলিকুম রহমতুল্লাহ